আল্লাহ, কেউ যদি দেখলে মান সম্মান থাকবো। আল্লাহ গো, তুমি আমার কপালে কি রাখছো? একটা বলদ জামাই পড়ছে। C C C C C C C C.
এখন শেষই করতেছে ওকে। কতবার করে কইছে এই পাগলের সংসার আমি করবো না, এই পোলাতের সংসার আমি করবো না। কেমন ধরনের পোলাতে এদিকে। আগে তো এখন তো তোমার বাড়ির মধ্যে ধরে ধরেছে, পরে তো বাচ্চাতে ধরে ধরে, পরে আমার কি হবে না, আমার কেস খাওয়া লাগবে নি।
এই কি আছে বাড়ির মধ্যে এরকম চিল্লাচিল্লি করছিস কে?
কি
কি আছে?
আপনার মায়ের জামাই আমারে জড়াই ধরছে।
কি আব্বা ভুল করে ধরেছি, আব্বা ভুল করে ধরেছি। হয়েছে কি আব্বা, ওই আপনার মেয়ে মায়া আছে না, প্রায় প্রায় আমার জরা ধরে জরা ধরে চুম্বা। কি ক লাগবি তো, ক লাগবি তো, নাহলে আমার কিরম করে বুঝবে যে আমি তারে কি জন্য জড়া ধরেছি? কালকে রাতে আমারে ধরে চুম্বা।
চুপ করতে কইছে কিন্তু
ক লাগবে না।
জামাই বাবাজি শোনো, একটা কথা কই, সব কথা সব সময় সব জায়গা কওয়া লাগে না, বুঝছাও? শোনো, এক কাম করো, তুমি আমার সাথে চলো, তোমাকে বাজারে যাই, চলো।
হ্যাঁ, ঠিক বলেছি, এনে থাকলে আম্মা আরো রাগ করবি নি। আম্মা আমারে মাফ করে দেন।
ঠিক আছে, লাগবো না, লাগবো লাগবো, তুমি যাও যাও যাও।
এই চলো তো, চলো চলো।
সরি আম্মা, সরি।
সোজা তাকায় হাত। এখন বুঝতেছাও কোন জায়গা বিয়ে দিছাও?
জামাই বাবাজি, তোমার মাথা এখন ঠান্ডা হয়েছে?
হ্যাঁ না আব্বা, মাথা ঠান্ডা হয়েছে, কিন্তু আব্বা কনে যাচ্ছি আমি?
কে আমরা বাজারে যাচ্ছি, ওখানে যা মেলা কিছু কেনাকাটা করব, তারপরে মনে করো মেলা লোকজনের সঙ্গে তোমাকে পরিচয় করা দেবো। আর আমার ওখানে না মেলাগুলি দোকান আছে, বুঝছো?
কি হচ্ছেন আব্বা, আমার মতো একটা স্মার্ট ছেলেকে আপনি দোকানে বসাবেন? আমি দোকানদারি জানি তো, তাই আমার একটা প্রেস্টিজ আছে আব্বা।
আরে বাবারে, তুমি দোকানে বসবে কে? তোমার দোকানে বসা লাগবে না, তুমি খালি আমার সাথে যাবে। শ্বশুরের কি আছে না আছে সেটা তুমি দেখবে না।
বাবা, গরিবের কিছু দিয়া যান বাবা,
হ্যাঁ,
এই জামাই বাবা, তুমি কি করো কি করো, এটা কি করলা?
ওই উনি বললো যে কিছু দিয়ে যান, আমি সালাম দিয়ে দিলাম।
আল্লাহ আপনারে বাঁচিয়ে রাখুক। গরিবের কেউ ভালোবাসে না, আর আপনি এত বড় পরিবারের জামাই হয়ে আমারে সালাম করলেন, আমার জীবনে কেউ এত সম্মান করে নাই। আল্লাহ আপনারে বাঁচায় রাখুক, দোয়া করি আপনাকে, দোয়া করি।
শোনো শোনো, আমার জামাই বাবাজি না খুব সহজ সরল মানুষ, বুঝলে? এই নাও ধরো, এই একশো টাকা রাখো। হ্যাঁ, আর শোনো, আমার জামাই বাবাজি তোমার পায়ে ধরে সালাম করলে এটা কোনো মানুষের কয় না, বুঝছো?
কেউ এরকম না, কেউ এরকম না।
না বললে বলুক আব্বা, আব্বা সালাম তো ভালো জিনিস। আমার আব্বা বলে দিয়েছে, শ্বশুর বাড়িতে যাচ্ছিস বেশি বেশি করে সালাম দিবি।
এই তুমি টাকা পাইছো না, খার হইছো কে? যাও।
জি পাইছি।
আরে তাইলে হা করে দাঁড়াইছো কে? তুমি জেনে যাচ্ছিলে, যাও। আর শোনো।